তো ইয়ো গাইস, আজকে চলে আসছি আমরা একটা বিব্যাস মারতে। তো মনে হয় এটা বিব্যাস পাইয়া গেছি। তো আগে আগে গাড়িটা ফাউটাই দিলাম, দেখি এটা হয়তো জোন পুষার হইব বিব্যাসের। শালায় কি বাগা বাগতাছে রে ভাই, ওরে দড়ি আগে দাঁড়া, ওরে মাইরা লল দিমু। দুর্ভাগ্যবশত এটা আমাদের বিব্যাস প্লেয়ার না, কিন্তু লল তো দেওয়া যায়, টিম হোয়াইট পাউন্ড। তো আমরা গেছি কিন্তু বিবেস মারতে, এটা আমাদের বারবার মনে রাখতে হবে। আর আমার কাছে আছে N60, যেটা আমি আগুন চালাই, ঠিক আছে। তো এইখানে অনেকগুলা প্লেয়ার, আমি একা পড়ে গেছি, স্কোয়াড চলে আইছে অলরেডি আমার। তো দেখি মর ভাই, গন্ডারের ঘরের গন্ডার মরে না। একটা কিল, দুইটা, ভাই কিল চুরি, ওকে নো প্রবলেম। দেখি কি হয়, let's go Chandu. ভাই সবগুলো প্লেয়ার কই গেল? এপাশে মনে হয় একটা প্লেয়ার। আরে ভাই তুই নাই, ও আমের একটা শট দিছিস, আমি 90 মারছি। মর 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 মর, হ্যাঁ মরতে চাস না কেন রে ভাই? দাঁড়াও, এখানে আরো প্লেয়ার আছে, আমি একটু হিলটা কইরা নেই, তোমরা আমার একটু কভার টভার দিও কিছু একটা, আমি হিল করি। আরে গান চেঞ্জ হয়ে যায়, তারা হিলটা কইরা নেই, দাঁড়াও ওয়েট। আরে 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 কোত্থেকে মাইরা দিল ভাই, আমারে বিবেস মারছে আমার। ওপি চলো, এইটা কি কোন প্লেয়ার কোত্থেকে? আরে এত ড্যামেজ দিই মরে না বালতে। দাঁড়াও, ওরে হ্যাঁ MP40, this is MP40 bro. কই গেল সব কিছু, আমার আর কিচ্ছু লাগবো না, আমরা এখন মারবো প্লেয়ার। আরে আমার হেলথের অবস্থা খারাপ, এখানে একটা প্লেয়ার আবারও দ্যাট ভাই হিল দিও তো। আরে বলা লাগে না, এই Momin Singh top on is OP bro, অনেক হেল্প করতেছে আমারে। তো এখানে কিন্তু আর একটা গাড়ি ফুটাই দিছি, ওইটারে ডাউন। ভাই আমার কিল, ভাই আমার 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 কিল, আমার কিল, ওপি আমি কিলটা পাইছি। তো যাই হোক, নেক্সট এখানে ও মা তুমি এইখান থেকে মাত্র নাই মা প্লেয়ার, কেমন লাগে ক হেডশট খাইতে। দাঁড়াও এখানে আর একটা, আর কয়টা প্লেয়ার আছে আমরা ছাড়া আর তিনটা। এখানে একটা ওপি টিম হোয়াইট পাউন্ড আর দুইটা প্লেয়ার আছে। দাঁড়াও এখানে, আরে এখানে নকডাউন দিয়া দিছে একটা, লাস্ট ওয়ান প্লেয়ার কই মাইরা দিছে। আমরা আইছিলাম বিব্যাস মারতে, কিন্তু বিব্যাসও নাই কোচও নাই।